মালুগ্রামে সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত হল ছটি বাসগৃহ। শিলচর মালুগ্রাম 1 নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় ছটি বাসগৃহ সহ জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী। বৃহস্পতিবার আনুমানিক 3টে নাগাদ ঘটেছে। অগ্নিকাণ্ডে পড়ে ছাই হয়ে যায় মানিক দেবের ভাড়াটে ছটি বাসগৃহ। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী বেশ কয়েকটি ইঞ্জিন ও মালুগ্রাম আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিছু সময় পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে জানা গেছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
মালুগ্রাম বিবেকানন্দ লেন খাওয়াত আসলাম। আর পিছে ভাড়াটিয়া ডাক্তারি আল্লাহ চিৎকার। দৌড়িয়ে আইছি, দৌড়িয়ে আইয়া দেখি আগুন লাগছে। আগুন লাগার পরে তো জ্বলা শুরু হয়েছে। ফায়ার ব্রিগেডে খবর দেওয়া, ফায়ার ব্রিগেড আইলো, সব জ্বলিয়া শেষ। ছয়টা ফ্যামিলি আছে, সব সর্বশান্ত হয়ে গেছে। সিলিন্ডার থেকে তো জ্বলিয়ে সব জ্বলিয়ে গেছে। এখন তো ছয়টা ফ্যামিলি বুঝিলেন আপনারা কতটুকু হইতে পারে। মধ্যবিত্ত ফ্যামিলির ছয়টা ফ্যামিলি এখন সর্বশান্ত হয়ে গেছে, কিচ্ছু নাই।
সার্টিফিকেট ফুর্টিফিকেট, টাকা পয়সা কিচ্ছু বার করছি না, টিভি টাভি সব রয়েছে।
শুধু খালি মানুষের একটা বার হইছে।
খালি মানুষের খালি পিন্দনের কাপড়টা, আর কিচ্ছু না। আমি কিচ্ছু বার করতে পারছি না। আমার ঘর থেকে অতটা টাকা কিনে আনছি। আমার ঘর অত আশা চাইলে ঘরটা না জ্বলি গেছে।
আমাদের মালুগ্রাম 1 নম্বর ওয়ার্ডে এক বীভৎস অগ্নিকাণ্ড ঘটেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছটা ফ্যামিলি ছিল, ছটা ফ্যামিলি ভাড়াটিয়া ছিল, প্রতিটি ফ্যামিলির যা সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে। তুলনা করার মতে হচ্ছে প্রায় 30 লক্ষ টাকার মতো এখানে ক্ষতিপূরণ হয়েছে। দেখছেন যে যেগুলা ঘর ছিল, যে ছয়টা ফ্যামিলি ছিল, ছয়টা ফ্যামিলির একটা সম্পত্তি পর্যন্ত আজকে এখানে থাকেনি। আমরা আবেদন রাখবো ওদের একটা ক্ষতিপূরণ দেওয়া হয়।